বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব একটি পাঙ্গাস মাছের পুকুর। পাঙ্গাস মাছ কিভাবে খাবার দেওয়া হয় অথবা কয় হাজার পিস এই পুকুরে মাছ ছাড়িয়েছে আর কয় হাজার লাইনের তারা মাছ বিক্রি করে, হ্যাঁ, আর কয় বস্তা খাবার খায়, সেই সকল বিষয়ে আজকে এই পুকুরের মালিকের সাথে কথা বলবো। লাল মিয়া, কয় বস্তা কাউন দেও? দুই বস্তা কাউন দেও। মাছ কয় হাজার?
15,000।
15,000 কি ফাঙ্গাস না?
15।
এ কয়টা কেজি হয়েছে?
17টা অন্তত 10-12টা হইব।
10-12টা?
অবশ্যই তো
কয় হাজার ন?
15,000।
15,000 মাছ কে ব্যাগটি চিড়াইবা নাকি?
দুইটা।
এটা তার এটাত না?
না, এইটা তার সেইটা।
ও, দুটা চিড়াইবা।
হ্যাঁ, এটার মধ্যে হিং, এটার মধ্যে হিং।
মাছটা কাউন দেও। ফাঙ্গাসে কাউন দিলে সুন্দর দেওয়া যায়।
হ্যাঁ
ব্যাগটা ফাট ফাট করে লেঙ্গুর বাইরে না?
হ্যাঁ,
এটা কয় কেজির বস্তা এটি?
20 কেজি।
20 কেজি।
হ্যাঁ,
আর শিং মাছ কত ছাড়ছো?
খাসি না একটা।
হ্যাঁ, না না, মাছ কয় হাজার ছাড়ছো এটার মধ্যে?
কেমন দেওয়া যা? 15,000।
15,000 মাছ ছাড়ছো না?
হ্যাঁ,
আর তোমার এখন বর্তমানে কয়টা কেজি আছে?
এই 10-12টা, 12টা।
12টা কেজি আছে। কয় হাজার ফিট ছাড়ছিলাম মোট?
17টা
17টা কেজি।
কেজি।
মোট কয় হাজার?
মোট 15,000।
মোট 15,000।
15,000।
কয় মাসে এই মাছটা উঠবো?
এই 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাসে মাছটা উঠবো। হ্যাঁ,
হ্যাঁ,
কয়টা কেজি হইব 7 মাসে?
এই 1-1.5 কেজি, 1 কেজি 1.5 কেজি, 1 কেজি 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি। হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, এটা তোমরা তুলো, আমরা ফাঙ্গাস করতাম না, তোমরা করো, তোমরা শিল্পপতি মানুষ, তোমরা কোটি টাকার মালিক, তোমরা ফাঙ্গাস করার সুযোগ, তোমরা ফাঙ্গাস করো।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, তা রইলাম, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
কারণ দেয় এমনি ওরা। এটা কতদিন হয়েছে ছাড়ছো এই মাছটা, এই ফাঙ্গাসটা?
রোজা 3 দিন না 4 দিন লাগবে।
ও, তাহলে তো এনে হলো 2.5 মাস আর হলো 1 মাস, হ্যাঁ 3.5 মাস, তাহলে 3 মাস হয়েছে।
রোজা 3 দিন না 4 দিন থাকছে।
মানে রোজার শেষে
না কি কইতাছি
থেকে
না ভুল কইতাছি, রোজার পরে
ও রোজার পরে ছাড়ছো, তাহলে তো মনে করো প্রায় 2 মাস আরো আছে সামনে 15 দিন।
বৈশাখ মাসে, বৈশাখ মাসে, বৈশাখ মাসে, বৈশাখে 10-15 মধ্যে,
বৈশাখ মাস, বৈশাখ, এটা বৈশাখের কতদিন?
10-15 মধ্যে
বৈশাখের 10-15 মধ্যে। হ্যাঁ, তাহলে এখন কতদিন? বৈশাখ মাসের 10-15, তাহলে এখন কতদিন বৈশাখ? এটা কি মাস?
জ্যৈষ্ঠ মাস,
বৈশাখ জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী আজ কয় তারিখ?
জ্যৈষ্ঠ বোধ হয় 7-8 তারিখ দিব।
তাহলে কয়দিন হয়েছে?
ধরো 10 তারিখ, ধরো 10 দিনের ভিতরে ধরো বৈশাখে, আর কিন্তু ধরো মাসে কেন নিয়েছে এক মাসে।
হুম হুম তো এক মাস হয়েছে না?
হ্যাঁ
এক মাস কয়টা কেজি এনে ছাড়ছিল? এটা 17টা কেজি এনে ছাড়ছিল।
17টা
আর ওখান কয়টা কেজি আছে?
ওটা মাপ দিছি না, বোধ 12-13 দেবো।
ও 12-13টা হইব না?
হ্যাঁ
দুইটা দিকে কালচার দিবা এই মাছটি।
দুটো দুটো দিকে
হ্যাঁ,
দুটো দেন।
তো মাছ তো মাসাল্লাহ বালা। কোনখান থেকে মাছ কিনে আনছো? এই ফোনা কোথায় কিনে আনছো?
এটা হচ্ছে এই বগুড়াতে, বগুড়া সরাসরি গেছি আর কি, গাড়ি তাহে
বগুড়াতে? ও ডাইরেক্ট। আর এই মাছটা, ফাঙ্গাস মাছটা তুলতে কয় মাস সময় লাগবো?
এই 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস সময় লাগবো।
হ্যাঁ পুরোপুরি কাউন্ট দিলে
ওখান 2 বস্তা হইতে না খাবার তো দেও, খাবার তো খাই যাচ্ছে।
জি বসে
হ্যাঁ,
ডেমাটেমি কাছে দিলে বসে, পুরো দিলে
মানে রেগুলার খাবার দিলে 6 মাসেই আয়রে না?
হ্যাঁ আয়রবো আয়রবো দিলে 6 মাসে আয়রবো। তার মতো হাত লই যায়,
হ্যাঁ, তাহলে 6 মাসে আয়র পাতলা করে ছাড়লে।
হাত লই পারবেন তো মনে করো এটা মধ্যে 7 থেকে 8 হাজার আর হাত ধরে পনেরো হাজার মাছ নিয়ে কিছু তো কাটতেও গেছে।
হুম,
সোমবারে সোমবারে বোধ অ্যালবাম
কি
পরে অ্যালবাম।
হেডা হেডা কি?
হ্যাঁ এদিন
ও কালচার দেলবা?
হ্যাঁ সোমবারে
হ্যাঁ, এই মাসটা কালচার দেলবা হেদিকে।
হ্যাঁ দুটো মাছ চলবে।
হ্যাঁ,
তোমার কি?
আমার তো হলো শিং আর হলো গুলশা, তেলাপিয়া।
পাঙ্গাস করতে না?
না, ফাঙ্গাস করতাম না। ফাঙ্গাস যে খাদ্য, এই খাদ্য দেওয়ার পরে লাভ আয়, লাভ আইতেছে না, আরো অসম্ভব খরচ।
অসম্ভব, অসম্ভব।
এ তুমি তো মেলা লাম্পা। হ্যাঁ।
ক্যামেরা বেড়াই।
আমার সম্মানিত ভিউয়ার্স, আমি এই পুকুর থেকে এখন এখান থেকে বিদায় নিব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ।